আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলে, প্রিয় সহকর্মীরা এবং যারা শুনছেন আমাকে। আজকে একটা ছোট্ট লিডারশিপ স্কিল নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ছোট্ট একটা ভুল। অর্থাৎ আমরা যারা টিম পরিচালনা করি, হোক বড় টিম অথবা ছোট টিম, যারা টিম লিডার আছে, লিডার হিসেবে যারা টিম পরিচালনা করি তাদের ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে একটা কমন ভুল হয়ে থাকে, যে ভুলটা সাধারণত ধরতে পারি না আমরা, নিজেরা নিজেরা ধরতে পারি না। এমন বড় কিছু না, ছোট্ট একটা বিষয়, কিন্তু বড় আকার ধারণ করে, মানে টিমের ইম্প্যাক্ট বড় আকার ধারণ করে। যখন আমরা আমাদের সহকর্মীদের সাথে কথা বলি, বিশেষ করে অধস্তনে কথা বলার সময় দেখা যাচ্ছে যে শুধু বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি। অপোজিশনে যিনি আছেন উনি কিছু বলতে চায়, কিন্তু আমরা থামিয়ে দিই, তার কথা শুনি না, তার ভেতরের কথাগুলো জমতে থাকে এবং বিনা কারণে সে রেগে যায় এবং মানে ভিতরে ভিতরে রেগে যায় যে আমাকে বলতে দিচ্ছে না। বিশ্বাস করেন, এই কমন রোগটা আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, যারা লিডার হিসেবে আছি, কারোর মধ্যে বেশি কারোর মধ্যে কম। এটা একটু ত্যাগ করতে হবে। এটা ত্যাগ করতে পারলে সহকর্মী যারা আছে, বিশেষ করে অধস্তনে, বিনা কারণে আপনি বিনা কারণে রাগান্বিত হওয়ার হাত থেকে আপনি রেহাই দিতে পারেন। একটা ছোট্ট মেসেজ, মিস্টেকগুলো যত কম করবো আমরা লিডার হিসেবে, সাকসেস তত ভালো আসবে টিম পরিচালনার ক্ষেত্রে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।